কুলফি আইসক্রিম আর তিলের খাজার পরে আরেকটি খাবার কুষ্টিয়াতে খুব জনপ্রিয় হয়ে উঠছে, সেটা হলো দুধ চা আর পোড়া পাউরুটি। আর এই দুধ চা আর পোড়া পাউরুটির জন্য যে জায়গাটা সব থেকে বেশি জনপ্রিয় সেটা হলো লাহিনী বটতলা। লাহিনী বটতলার দুধ চা আর পোড়া পাউরুটি বিখ্যাত হওয়ার পরে কুষ্টিয়ার বিভিন্ন জায়গাতে দুধ চা আর পোড়া পাউরুটির জন্য ক্যাফে তৈরি হচ্ছে। এর মধ্যেই একটি হলো Lake View Cafe and Restaurant. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও অনেক দিন পর আমার পেজের নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। শুরুতেই আপনাদের কাছে অনুরোধ থাকলো আমার পেজটিকে ফলো দেওয়ার এবং আপনাদের ফ্রেন্ডদের সাথে আমার ভিডিওটি শেয়ার করার জন্য। আর আমার থেকে কি ধরনের ভিডিও চান সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন, যেন আমি সেই টাইপের ভিডিও করতে পারি। তো আমি ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম লেক ভিউ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। এই ক্যাফেটির অবস্থান হলো কুষ্টিয়া সদর উপজেলার খাজানগর গ্রামে। কুষ্টিয়া থেকে পোড়াদহ যাইতে হাতের ডান পাশে হলো খাজানগর জনতা ব্যাংক। জনতা ব্যাংকের পাশ দিয়ে সামনে এগিয়ে গেলে খাজানগর ঈদগাহের কাছেই Lake View park and restaurant. আমি যতদূর জানি এই রেস্টুরেন্টটা বেশ কিছুদিন ধরেই চালু করা হয়েছে। দুধ চা আর পোড়া পাউরুটিটা তাদের মেনুতে রিসেন্ট অ্যাড করা হয়েছে। দুধ চা আর পোড়া পাউরুটির জন্য এখানে সুন্দর একটি ঘর বানানো হয়েছে, আর ঘরের নাম দিয়েছে রসুই ঘর। এখানে আরেকটি চা পাওয়া যায়, সেটা হলো মিঠাই চা। আপনারা হয়তো সবাই জানেন কুষ্টিয়ার খাজানগর একটি বাণিজ্যিক এলাকা। বর্তমানে চাউল উৎপাদনে এটি বাংলাদেশের দ্বিতীয় অবস্থানে আছে। ধান শুকানোর জন্য এখানে নির্মাণ করা হয়েছে প্রচুর পরিমাণে চাতাল, যার কারণে কেটে ফেলতে হয়েছে অসংখ্য গাছ। এজন্য তেমন একটা গাছপালা দেখা যায় না। খাজানগরবাসীর অবকাশ যাপনের কথা চিন্তা করে এই ক্যাফেটি বানানো হয়েছে। তো আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে চা অর্ডার দিয়েছিলাম। অন্য জায়গায় অর্ডার দেওয়ার পরে টোকেনের সিস্টেম থাকলেও এখানে আগে থেকে টাকা পেইড করতে হয়। আমরা অল্প কিছুক্ষণ বসে থাকার পরে আমাদের জন্য চা চলে আসছিল। খাওয়ার আগে চাটা দেখে আমার মনটা খুশি হয়ে গেল, কারণ দেখেন কি পরিমাণ চায়ের মধ্যে সর দিয়েছেন। সাথে চাটাও অনেক ঘন ছিল, আর দুধ চা ঘন না হইলে তেমন একটা ভালো লাগে না। আর পাউরুটিটা নর্মালি সব জায়গায় যেরকম হয় অমনই ছিল, কিন্তু পোড়ানোটা কম হওয়ার কারণে একটু ঠান্ডা ছিল। তবে এখানকার চাটা আমার কাছে খাইতে খুবই মজা লাগছে। এনারা চাটা নতুনভাবে অ্যাড করলেও চায়ের মানটা একদম ঠিকঠাক রাখছে। আশা করি সব সময় এমনই রাখবেন।
না, চাটা হচ্ছে ঘন করছে তো ভালো লাগছে এজন্য। যদিও রুটিটা গরম হয়নি বেশি,
গরমই তো ঠান্ডা।
মানে ঠান্ডা গুলোই হালকা চুলার উপর দিয়ে দিয়ে দিয়েছে,
একবারে বানিয়ে
তবে চাটা মজা।
এই লেক ভিউ পার্কটা মূলত একটা বড় পুকুর কেন্দ্র করেই বানানো হয়েছে, আর পুকুরটার সাথেই বড় দুইটা দোলনা বসানো হয়েছে, যার জন্যই মূলত পার্কের সৌন্দর্যটা দ্বিগুণভাবে বৃদ্ধি পাচ্ছে। কারণ সব বয়সের মানুষেরাই এই দোলনাতে বসে তাদের ছবি ভিডিও ক্যাপচার করে নিচ্ছে। বিভিন্ন ধরনের লাইটিং এর কারণেই দিনের থেকে সন্ধ্যার পরের ভিউটা আমার কাছে বেশি ভালো লাগছে। এটা হলো লেক ভিউ পার্কের রেস্টুরেন্টটা।
আপনারা চাইলে এখান থেকে অন্য আইটেমের খাবারগুলো অর্ডার নিয়ে খেতে পারবেন। এখানকার মেনু কার্ডটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আমরা সবাই এখন বিনোদন প্রিয়, সবাই চাই পরিবারকে একটু আলাদা করে সময় দিতে। সময় স্বল্পতার কারণে সবসময় দূরের জায়গাগুলোতে ঘুরতে যাওয়ার সময় হয়ে ওঠে না। কবুরহাট খাজানগরের আশেপাশে যারা আছেন তাদের পরিবার পরিজন নিয়ে সময় কাটানোর জন্য উত্তম জায়গা হইতে পারে এই লেক ভিউ ক্যাফে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।